টানা বৃষ্টিতে নাজেহাল মানুষ, ছাতা ছাড়া বাড়ি থেকে বেরোনো কার্যত অসম্ভব। এই পরিস্থিতিতে ছাতা বিদ্যুতের তারের সংস্পর্শে আসায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক তরুণীর। ঘটনাকে কেন্দ্র করে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার সালকিয়ায়। জানা গিয়েছে, শম্ভুনাথ ব্যানার্জি লেনের বাসিন্দা ওই তরুণী, নাম পূরবী দাস। টানা বৃষ্টির জেরে অধিকাংশ জায়গায় জমেছে জল, আর বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার কারণে কোথাও কোথাও ভেঙে পড়েছে গাছ, বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে বিভিন্ন জায়গায়। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাত সাড়ে দশটা নাগাদ সালকিয়ায় ভৈরব ঘটক লেন দিয়ে বাড়ি ফিরছিলেন পূরবী। স্বাভাবিকভাবেই ছাতা ছিল তার মাথায়। জানা গিয়েছে, ফেরার পথে একটি ভগ্নপ্রায় বাড়ি থেকে ঝুলে থাকা বিদ্যুতের তার পূরবীর ছাতায় সংস্পর্শে আসে। তখনই তড়িতাহত হয়ে রাস্তায় ছিটকে পড়েন তরুণী। স্থানীয়দের চোখে পড়তেই তার তরুণীকে উদ্ধার করে এলাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর এলাকার লোকজন সিএসসির কর্তৃপক্ষকে খবর দেন। সিএসসি এসে ওই ভগ্ন প্রায় বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেন। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গুলো আছে এখনো ইলেকট্রিফাইড হয়নি।
বলো, আমি তো ছিলাম না, ওর বাবা মা বলছে, ওর বাবা মা, ওর বাবা এখানে কাজ করে, এইখানে ওই যে ওর নেমন্তন্ন বাড়ি যাচ্ছে।
কালকে কিভাবে ঘটনাটা ঘটলো? কি বলছে কি বলছে? হ্যাঁ
এবার দিদি, ও দিদি আর বোন মিলে আছে, দিদি এইখানে দাঁড়িয়ে আমার কাকা মানে হয়ে গেছে, মানে মানে বোধহয় ছাতা ছিল কি ছিল, যা ছাতা নিয়ে যাচ্ছিল, কারেন্ট লেগেছে, পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওর বাবা ঝাঁপিয়ে এসে ধরতে গেছে, ওর বাবাকে ছিটকে দিয়েছে, মেয়ে ফাঁসছে। খালি বলেছে বোন বোন কারেন্ট, মানে দিদি বোনকে সাবধান করে দিয়েছে, বোন কারেন্ট, বোন এগোয়নি, বোন এগোয়নি, বোন এতটা দূরে, এতটা দূরের মধ্যে এখানে জলে ভাসছে। তাহলে বলুন কি হবো? এটা যদি আরো অন্য জনেরও তো যাবে, অন্য জনও তো শেষ হয়ে যাবে।
আপনার নাম?
আবার আমি ওর দিদি হই, বড় বড় কাক, বড় জেঠুর মেয়ে।
কারেন্টের তার থেকে হয়েছে। দোকান ছিল, তার আগের দিন একটা দোকানে আগুন ধরেছিল, সেই তার থেকে হয়েছে এই ঘটনাটা।
ঝুলছিল, তার ঝুলছিল, সেই দিয়ে হয়েছে, সেই তার থেকেই হয়েছে।
কেন ঘটলো?
ওই তো তারটা পড়েছিল জলে, জলে তার পড়েছিল বলে হচ্ছে না।
হ্যাঁ,
আপনারা ব্যবস্থা করুন, জলটার ব্যবস্থা আগে করুন আপনারা।
এখানে কি সবসময় জল থাকে?
সব সময়, সব সময় এই নয়, টাইম কলে জলের জল ডুবে যায়, টাইম কলে জলের ডুবে যায়।
হ্যাঁ, মানে কর্পোরেশনকে জানানো আছে?
সবাইকে জানানো হয়, কেউ কিছু বলে না, সব জানানো আছে, কেউ কিছু করে না, সব তো দেখে দেখে চলে যায়।